বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নতুন করে ঘূর্ণাবর্ত, মাটি হবে দক্ষিণবঙ্গের শীতের আমেজ। বৃষ্টি নিয়ে ভয়ঙ্কর আপডেট দিল আইএমডি। দক্ষিণবঙ্গের কোন কোন জেলার কেমন আবহাওয়া থাকবে এবং উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, কেমন থাকবে কলকাতার আবহাওয়া, আজকে আমি জানিয়ে দেব আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। গোটা বাংলা জুড়ে চলছে শীতের স্পেল। আবহাওয়া অফিস বলছে বড়দিনের জাঁকিয়ে শীতের সম্ভাবনা তো নেই, উল্টে সপ্তাহান্তে ভোল বদলাবে আবহাওয়া। বর্ষ শেষে শীতের বদলে মিলবে উষ্ণতার ছোঁয়া, সেই সাথে গাঢ় হবে বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত। আপাতত সেদিকেই নজর আবহাওয়াবিদদের। মৌসম ভবনের পূর্বাভাস অর্থাৎ শুক্রবার থেকেই বদলাতে থাকবে গোটা দেশের আবহাওয়া, নষ্ট হবে শীতের স্পেল। পাঞ্জাব থেকে গোটা পূর্ব ভারতে এখন কোল্ড প্যাসেজ। সকালে শৈত্যপ্রবাহের সতর্কতার সঙ্গে ঘন কুয়াশার দাপট। বাংলার আকাশ এখনো পর্যন্ত পরিষ্কার, যদিও নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসবে শুক্রবার। প্রভাবে সপ্তাহান্তে আবহাওয়ার পরিবর্তনের পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। ওদিকে লাক্ষাদ্বীপের উপর যে ঘূর্ণাবর্তটি রয়েছে তার জেরে ফের একবার বৃষ্টিতে ভিজতে পারে তামিলনাড়ু, কেরল সহ দক্ষিণ ভারতের একাধিক রাজ্য। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস কেমন থাকবে? আপাতত গোটা দক্ষিণবঙ্গ জুড়ে জারি থাকবে শীতের স্পেল। শুক্রবার পর্যন্ত পারদ থাকবে নিম্নমুখী, তবে আবহাওয়ার বদল হবে শনিবার থেকে, যেখানে কলকাতা সংলগ্ন জেলাগুলিতে তাপমাত্রা হবে চোদ্দ থেকে পনেরোর মধ্যে, সেখানে পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা পৌঁছাবে দশ ডিগ্রির নিচে। সেই সাথে সকাল থেকে ঘন কুয়াশার চাদর ও পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলায় পারদ মাত্রা অনেকটাই কম থাকবে। সেই সাথে আবহাওয়া অফিসের পূর্বাভাস দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই আগামী কয়েকদিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ওদিকে উত্তরবঙ্গের আবহাওয়াতেও আপাতত কোনো বদলের সম্ভাবনা দেখতে পায়নি আবহাওয়া দপ্তর। আপাতত দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে কুয়াশা শৈত্যপ্রবাহের দাপট থাকবে, তবে হাওয়া বদলাতে পারে শনিবার রবিবার থেকে। এদিকে কলকাতার আবহাওয়ার কথা বলছি, আপাতত আকাশ পরিষ্কার, বৃষ্টির সম্ভাবনা নেই। শহরে তাপমাত্রা চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ হাড় কাঁপানো ঠান্ডার অনুভূত না হলেও তাপমাত্রার পারদ রয়েছে বেশ নিম্নমুখী। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.